দুবাই হোটেল রুমে গিয়ে রোমান্টিক মুডে আছেন Shakib Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly কোথায়। কেননা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কে কোথায় অ্যাক্টিভ থাকতে দেখা যায় না। মাঝে মধ্যে আগে সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনো ইস্যু ধরে আলোচনার মধ্যে থাকতেন, কিন্তু বর্তমানে আর আলোচনার মধ্যে নেই।
মাঝে তারা
কিন্তু এরই মধ্যে মাঝে মধ্যে আবার সুপারস্টার Shakib khan কে দেখা যায় Dubai শহরে অবস্থান করছে, কিন্তু শবনম ইয়াসিন Bubly বর্তমানে কোথায় এ বিষয়টি এখন পর্যন্ত কেউই জানে না।
সেন না
কিন্তু এবার দেখা গেল সোশ্যাল মিডিয়ায় এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan এর একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে এক হোটেল রুমে গিয়ে রোমান্টিক মুডে ক্যামেরা বন্দী হয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly.
সে Bubly
শবনম ইয়াসিন Bubly র মুখে হাসি, Shakib khan এর মুখেও হাসি, কি মায়াবী লাগছে দুজন, যা দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা।
কে তোরা
কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের গুঞ্জন তৈরি হয়েছে, কেননা ভক্তদের মন্তব্য সুপারস্টার Shakib khan তো বর্তমানে Dubai শহরে অবস্থান করছেন, আর তার সঙ্গে দেখা যায় শবনম Bubly.
সে
আর সেহেতু দুজনে যেহেতু এই রুমের ভিতরে রয়েছে, সেহেতু Dubai শহরে গিয়েছেন শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার শাকিব, আর সেই কারণে দুবাই হোটেল রুমে গিয়ে রোমান্টিক মুডে ক্যামেরা বন্দী হয়েছেন।
কে এক Dubai আর।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তারা।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।